দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের বিজি টু জিরো টু ফ্লাইটে বাংলাদেশ সময় মধ্যরাত বারোটা পনেরো মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে বেলা প্রায় এগারোটা পঁয়তাল্লিশের সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বিমান থেকে নেমে ভিআইপি লাউঞ্জে সপরিবারে বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এরপর বিমানবন্দর থেকে বের হয়ে সরাসরি তিনি তিনশো ফিট হয়ে জনসভার উদ্দেশ্যে চলে যান। সে সময় সারা রাস্তা জুড়ে নেতাকর্মীদের বিপুল উপস্থিতি দেখা গেছে। পরে বিপুল জনসমাগমের মধ্যে বক্তব্য রাখেন তিনি। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন,
I have a dream. আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, প্রিয় ভাই বোনেরা, এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন, এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে। প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা I have a plan বাস্তবায়ন করতে সক্ষম হব।
বক্তব্য ও সংবর্ধনার পর তিনি এভারকেয়ার হাসপাতালে যান, যেখানে তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসাধীন আছেন।